প্রতিশ্রুতি পালন করলেন মাতাবাড়ি বিধানসভার এলাকার বিধায়ক অভিষেক দেবরায়। বিধানসভা কেন্দ্রের কৃষ্ণভক্ত পাড়ার উপজাতি জনপদের মানুষের দীর্ঘ 35 বছরের দাবি পূরণ হলো বিধায়ক অভিষেক দেবরায়ের হাত ধরে। মঙ্গলবার গঙ্গা পুজো ও ভূমি পুজোর মধ্য দিয়ে 1 কোটি টাকা ব্যয়ে একটি সেতুর শিলান্যাস করেন অভিষেক দেবরায়। এই সেতু নির্মাণ হলে প্রায় 3 থেকে 4টি গ্রামের 180 জন পরিবার উপকৃত হবেন বলে জানান বিধায়ক।
এটা এই নির্বাচনের পূর্বে দাবি ছিল তাদের, প্রায় 35-40 বছর যাবৎ তাদের এই দাবি যে এখানে একটা ব্রিজ দরকার। প্রায় 180 পরিবার এই ছড়া পেরিয়ে আসতে হয়, যখন কোনো রকম দুর্ঘটনা ঘটে তাদের এই ছড়া অতিক্রম করে আসতে হয়, যখন তাদের স্কুলের বাচ্চারা সেখান দিয়ে আসতে হয়। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তো আমাদের একটাই, আমাদের প্রাইমারি আমাদের লক্ষ্য একটাই যে কিভাবে জনজাতি অঞ্চলগুলোকে ডেভেলপ করা যায়, সমতলের সাথে কীভাবে তাদের একদম ইকুয়াল করা যায়। তো সেই সাথে কাজ করছি। তো আজকে প্রায় 1 কোটি টাকা ব্যয় করে এখানে একটা ব্রিজ হবে, ট্রিপল সেল ব্রিজ। আর আপনারা কিছুদিন আগে জানেন যে মালসাধুতেও একটা ইনোভেটিভ প্ল্যান চলছে প্রায় 3 কোটি টাকার, এবং মালসাধু থেকে ডুকসিনের রাস্তা প্রায় 1 কোটি 1.5 কোটি টাকা ব্যয় করে সেটা হচ্ছে। এবং লাভ স্টোরি থেকে আমাদের ডুকসিন পর্যন্ত একটা রাস্তা যেটা দীর্ঘদিনের দাবি, 30-35 বছরের দাবি, তো সেটাও প্রায় 5 কোটি 65 লক্ষ টাকা ব্যয় করে সেটাও হচ্ছে। পাশাপাশি গাংফিরার রাস্তাটা খুব বাজে অবস্থা। তো এটা আমি যখন এমএলএ হিসেবে যাই তখন তাদের দাবি ছিল সেটাও এবার টেন্ডার হয়েছে 2 কোটি 84 লক্ষ টাকা। তো এই অঞ্চলে রিফরমেশন হচ্ছে, এখানে একটা ব্রিজেরও দাবি আছে তাদের কৃষ্ণভক্ত স্কুলের জাস্ট আগে, তো আরআইডিএফ থেকে গেছে সেটা, কিন্তু সেটা এবার ড্রপ হয়েছে। আগামীবার কীভাবে করা যায় সেই লক্ষ্যে আমরা চেষ্টা করব।